আচ্ছা তোর সমস্যা কি আমার কবি? হ্যাঁ, তোরা ফোন ধরস না ঠিক মতো, তোরা তোদেরকে যে দায়িত্ব দেই কি করতেছস তোরা? হ্যাঁ, আমি অনেক পুকুর পাড়ে আছি, বিকালবেলা ক্লাবে আবি, ক্লাবে, ঠিক আছে? রাতে একটা পার্টি মুটি দিমু, ঠিক আছে? তুই আবি, রফিক আবি, সবটি এক লগে আমার লগে হিসাব দিবি, টাকা পয়সা হিসাব দেস না কিছু না। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা পরে কথা কম না তোর লাগে। হ্যাঁ রাখ। সাদা পাথর একটা সাইড দিলাম পোলা পাইন করে, কি করলো? আচ্ছা করিম একটা ফোন দেই, ওরা কি করলো? করিম একটা ফোন দেই। হ্যাঁ করিম, কি খবর তোর? ভালো আছোস? হ্যাঁ তুই ভালো থাকলে আমার ভালো রাখছস। তোরা যে আমি একটা পাথরে সাইড দিলাম, ওখানে যদি না কামাই তারস কবে কামাবো আমরা? হ্যাঁ কি দুই টন পাথর উঠাইছিস এতদিনে? ভাই দুই টন পাথর দামে কিছু হইব না, হাজার হাজার টন লাগবো, ঠিক আছে? কোনো ঝামেলা হইলে আমার তুই জানাবি। রাতে সকালে গাড়ি ই কর, গাড়ি বানা তাড়াতাড়ি, ছয় সাত গাড়ি ঢাকা মাল পাঠাবি। আচ্ছা ঠিক আছে, আমি তোর লগে রাতে কথা কইতেছি, ঠিক আছে? আচ্ছা রাখ রাখ, ওকে। হ্যাঁ রহিম, ঢাকা কয় গাড়ি মাল পাঠাইছস? দুই গাড়ি। দুই গাড়ি মাল পাঠাইলে আমার ব্যবসা চলবো? ছয় সাত গাড়ি মাল পাঠাবি দৈনিক, ঠিক আছে? আর পুলিশে ঝামেলা করলে আমি তো আছি। আচ্ছা ঠিক আছে, তুই আরো আরো লোক বাড়া, লোক বাড়া, লোক বাড়া, ঠিক আছে? লোক বাড়া। আচ্ছা ঠিক আছে, আর রাতে আমার লগে দেখা করবি। ওকে ওকে। কিরে তোর কি খবর?
এই তো ভাই আছে মোটামুটি।
মোটামুটি থাকলে হইব। তোরা যে একটা কাজ দিছি, কি করছস?
কাজে তো গেছি ভাই পুব পাড়া, চান্দা তো বেশি দেয় নাই,
কত দিছে?
পাঁচ হাজার দিচ্ছে মাত্র।
পাঁচ হাজার টাকা দাম কি হইব? সামনে আমি নির্বাচন করবো না? এই সামনে নির্বাচন করবো না, তোরা কি এখানে রেখে পাঠাই আমি? তোকে তো আমার কি হইব ক? পাঁচ হাজার টাকা আমি কি করবো? কথা কস না কে? আরে এর যে কাম দিলাম সাব্বির, ও কি করতেছে? ও কি সিরে নাকি সারাদিন বা এই এলাকা থেকে? ওরা যে কইলাম এই গার্মেন্টসে যাইতে তাড়াতাড়ি, নতুন যে দুটা গার্মেন্টস হয়েছে কলেজ গেটে যায় না ওরা, ওরা আজকে দিমু ঠাপ করে দিলাম ফাজিলে বাচ্চা।
ওই যে তো চান্দা যায় নাই, যে চান্দা নাকি
সামনে আমি নির্বাচন করবো কি টাকা আমার আকাশ চাইবো নাকি? তোকে তোকে কদিন কম এক কথা আমি এলাকা অনেক খাইতে হইব, অন্য খেলে কবে খামু আমি? অনেক কোনো দল নাই, বুঝিস কিছু? আর কি চান্দা মান্দা দিতেছে সব জায়গা, না কোনো ঝামেলা করছে কেউ?
পশ্চিম পাড়া নাম হইছে আপনার তুহিন, ও এখন চান্দা দেয় নাই, জানি না আপনার কাছে যাইতে।
হুম, কে ও চান্দা দেয় নাই? তুই আমার নাম কস নাই, ভাই আইতাছে কস নাই?
কইছি কইছি
কুত্তা বাচ্চা এত বড় সাহস হয়ে গেছে আমার লগে।
হ্যাঁ।
তুই না কেন এক উষ্টা দিমরে ওই নি পুতের, আয় তুই আমার লগে আয়। তুই না এত বড় সাহস, আমার কথা কবরে এমন কথা আছে কুত্তা বাচ্চা। তো ফোন লাগা, তো সব দিকে ফোন লাগা, ওর বাড়ি আজকে ভাঙ গেলাম, ফোন লাগা তাতে তুই সব দিকে ফোন লাগাবি, ওরা আজকে বাড়ি হামলা করবো, তাতে আয়।
আচ্ছা ভাই ফোন লাগাবেন।
সাদা তো নাই।